এই যে ভাইজান, যাচ্ছেন কোথায়? আপনি কি মোবাইল দিয়ে cartoon ভিডিও বানানো শিখতে চাচ্ছেন? তাহলে একটু দাঁড়ান। বাংলাদেশ ও ইন্ডিয়ানদের জন্য এবার নিয়ে আসলাম মোবাইল দিয়ে 2D animation course. এটি আমাদের লাইভ কোর্স, একদম আমরা বেসিক থেকে কাজ শেখানো হবে। চলুন বন্ধুরা, দেখে আসি আমাদের বানানো মোবাইল দিয়ে Cartoon ডেমো ভিডিও।
বাবা, আমাকে একটা মোবাইল কিনে দাও। আমার বন্ধুরা সবাই cartoon ভিডিও বানানো শিখতেছে রুমন ভাইয়ার কাছে।
কি বলো, cartoon ভিডিও মোবাইল দিয়ে বানা যায়? কিভাবে? আমি তো জানি না, আমি জানি কম্পিউটার দিয়ে বানায়।
না বাবা, এখন মোবাইল দিয়ে সুন্দর সুন্দর cartoon ভিডিও বানানো যায়। বলো না, দিবা মোবাইল কিনে?
আচ্ছা দিব, এবার যদি রেজাল্ট ভালো করিস।
আচ্ছা বাবা।
থাক বন্ধুরা, আর ডেমো দেখতে হবে না। আমাদের এই মোবাইল অ্যানিমেশন কোর্সটি আপনি নিলে যা শিখতে পারবেন: character design, background scenery design, video editing সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ রিসোর্স। আর কোর্সটি করলে Islamic cartoon video, horror animation সহ রূপকথার cartoon ভিডিও বানাতে পারবেন। এগুলো হলো আমাদের স্টুডেন্টের কাজের অ্যাসাইনমেন্ট। আমরা যেটা শিখাই সেটাই স্টুডেন্টকে বানিয়ে অ্যাসাইনমেন্ট হিসেবে দিতে বলা হয়। আর স্ক্রিনে দেখতে পারতেছেন কিভাবে মোবাইল দিয়ে একটি cartoon ভিডিও বানানো হচ্ছে। তাই আর দেরি কিসে, সীট মাত্র সীমিত। ভর্তি হতে দ্রুত যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ। আর আপনারা হয়তো এখনও জানেন না অ্যানিমেশন ক্যাটাগরিটা কতটা ডিম্যান্ডফুল, প্রতিযোগিতাও একদম কম। তাহলে বন্ধুরা, ভর্তি হতে দ্রুত যোগাযোগ করুন। দেখা হচ্ছে আপনাদের সাথে লাইভ ক্লাসে। ভালো থাকবেন।